হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। আমিও ভালোই আছি। আজকে কোনো রকম প্ল্যানিং ছাড়াই দুজনে একটু সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম ঘোরার জন্য। তারপরে বারাসাতে এসে দেখি এখানে বারাসাত উৎসব হচ্ছে, মানে মেলা হচ্ছে। আর হ্যাঁ, আমি না ভুল করে সন্ধে বলেছি, এখন সন্ধে নয়, অনেকটাই রাত হয়ে গেছে। আমরা একটু রাত করেই বেরিয়েছিলাম, 9:30 মতন বাজে এই সময় বেরিয়েছিলাম। আর এই মেলাটা হচ্ছে শতদলের মাঠে। যারা যারা বারাসাতে থাকো তারা তো জানবাই। আর মেলাটা থাকবে হচ্ছে জানুয়ারি মাসের 5 তারিখ অবধি। তাই এই যে মেলার ভেতরে ঢুকতেই আগেই আমার চোখ পড়লো এই বাসনগুলো দেখে। আমি যেখানেই যাই না কেন আমার বাসন কিনতে খুব ভালো লাগে। এখনও অবধি আমি সংসারে চালু করিনি, তাই আমার এত এত বাসন কিনি, যেখানেই যাই সেখানেই আগে আমি বাসন কিনি। এর আগেও আমি শপিং মল থেকে অনেক বাসন কিনেছিলাম। এখানে এই ছোটো ছোটো বাটিগুলো দেখছিলাম, আমার খুব ভালো লেগেছিলো এই বাটিগুলো। আমি ওকে বলছিলাম যে দেখো কত সুন্দর, তা দেখতে ভালো লাগছিলো তাই দেখছিলাম। আমি নিইনি এখান থেকে, কারণ আমি নিয়ে আমার অনেক বাসন কেনা আছে, তাই এখন আর নিলাম না। এমনি ঘুরে দেখছিলাম, মেলায় এসেছি, দেখতে তো কোনো অসুবিধে নেই। আর আমার মতন কে কে তোমরাও এরকম বাসন কিনতে ভালোবাসো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও যে তোমরাও এরকম করো কিনা মেলায় গিয়ে বা যে কোনো কোনো জায়গায় গিয়ে যে তোমাদেরও এরকম বাসন দেখলে কিনতে ইচ্ছে হয় কিনা। তারপরে আমি এখানে এই পুতুলগুলো দেখছিলাম, এই মেয়ে পুতুলগুলো। আমার এরকম মেয়ে পুতুল আছে, তাই আমি দেখে বলছিলাম যে ভালো, কিন্তু মেলায় না জিনিসটা কোয়ালিটিটা অতটাও ভালো না, দামও অনেক বেশি, তাই আমি আর নিইনি। এমনি আমার পুতুল এত হয়ে গেছে ঘরে যে আর রাখার জায়গা নেই। এবার যদি আমি পুতুল কিনে নিয়ে যাই তাহলে বাবা তো আমাকে ঘর থেকেই বার করে দেবে। পুতুল আমার ভালো লাগে বলে বরবাবু আমাকে এত পুতুল কিনে দিয়েছে যে এখন আর আমার ঘরে রাখার জায়গা নেই। পুতুল কার না ভালো লাগে না বলো, প্রতিটা মেয়েরই পুতুল ভালো লাগে। আমি তো এত বড় হয়ে গেলাম তাও পুতুল দেখলেই আমার খালি কিনতে ইচ্ছা করে। তা যাই হোক, তারপর ওইখান থেকে বেরিয়ে এই দোকানটাতে আমি এই যে কানেরগুলো দেখছিলাম, তা কানেরগুলো দেখে ভালো লাগছিলো, কিন্তু আমি নিইনি। ফালতু আমার এত কানের পড়ে রয়েছে, আমি এখন আর এইসব কানেরগুলো না পরি না, খুব কম পরাই হয় না বলতে গেলে। আর ওখানে সব কানেরগুলো কিন্তু সব 30 টাকা করেই ছিল। তারপরে এখানে আসলাম, এই দোকানটাতে দেখো বড় বড় ঝুমকাগুলো ছিল, ভীষণই সুন্দর লাগছিল ঝুমকাগুলো। কিন্তু এই কানেরগুলোও তো আমার রয়েছে, এই ব্ল্যাক অক্সিডাইজ এগুলোও আমার অনেকগুলোই রয়েছে, তাই আর নিলাম না। তারপর আবার আমি চলে আসলাম এই বাসনগুলো দেখতে। বলছি না যে বাসন দেখলেই আমার খালি কিনতে ইচ্ছা করে। আমাকে তো এর জন্য অনেকেই বলে আমি নাকি আমার বরের অর্ধেক টাকা বাসন কিনেই শেষ করে দেবো। তা যাই হোক, তা আর কি বলবো। তো ওখান থেকেও দেখলাম কিন্তু এগুলো অতটাও ভালো ছিল না, একটু পাতলা টাইপের ছিল। তা মেলার জিনিস মেলার মতনই, আর কত ভালোই বা হবে। এমনিও মেলার কাপগুলো না অত ভালো হয় না, ভালো টেকসইও হয় না। এর আগে যতবারই কিনেছি ততবারই ভেঙে গেছে। আর আমি কিন্তু মেলায় গিয়ে বা কোথাও গিয়ে আমি কিন্তু অত বায়না করি না যে আমাকে এটা কিনে দাও, ওটা কিনে দাও, বা এটা খাবো ওটা খাবো। ও আমাকে বরঞ্চ সবসময় বলে যে এটা খাও এটা কেনো এরকম বলে, কিন্তু আমি অত বায়না করি না। তারপরে আমরা এখানে আসলাম যে মেলায় তো কিছুই খাইনি, আর আমি তো ফুচকা খাইনি। এর আগেও অনেকবার ভিডিওতে বলেছি যে আমি ফুচকা খাই না, তাই জন্য এখান থেকে একটা আমি এই যে ভেটকি মাছের চপ নিয়েছিলাম। চপটা তো বেশ ভালোই খেতে ছিল, কিন্তু একটা চপের যে এত দাম হয় আমি সত্যিই জানা ছিল না। এই প্রথমবারই জানলাম যে একটা ভেটকি মাছের চপের দাম নাকি 80 টাকা।
তো যাই হোক, আমি এখানে চপটা খেয়েছি, বেশ ভালোই লেগেছিলো। ভেটকি মাছের চপ এমনিও আমি পছন্দ করি। তারপরে ও এখান থেকে নিয়ে নিচ্ছিল জিলেপি, কারণ ও ভালোবাসে জিলেপি খেতে। আমি জিলেপি অতটাও পছন্দ করি না, মানে একদমই খাই না, কারণ আমার মিষ্টি জিনিসটা না অতটা পছন্দ না, একদমই ভালো লাগে না। আমি জিলেপি একদম পছন্দ করি না। তারপরে জিলেপি নিয়ে পুরো মেলাটা একটুখানি ভালো করে ঘুরে দেখলাম। এখানে দেখো ফাংশন হচ্ছিল এখানে। তারপরে বিভিন্ন ধরনের স্টলও বসেছিল, জামা কাপড়ের, তারপরে অনেক ধরনের স্টল বসেছিল। তারপরে বরিশালের পিঠে অনেক ধরনের, দেখো এই যে এখানে বরিশালের পিঠেও রয়েছে, এখানে বিভিন্ন ধরনের পিঠেও ছিল। তারপরে ফার্নিচারের স্টল বসেছিল। তা ভ্লগটা এইটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার পেজটাকে ফলো করে দিও। টাটা।